আমেরিকা গাযার নিয়ন্ত্রণ নেয়ার পর প্যালেস্টিনিয়ানরা সেখানে আর ফিরে যেতে পারবে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, প্যালেস্টাইনের বাসিন্দাদের জন্য গাযা থেকে কিছুটা দূরে নিরাপদ আবাসন গড়ে তোলা হবে, আর গাযা হবে একটি আধুনিক রিয়েল এস্টেট প্রকল্প। অন্যদিকে ট্রাম্পের গাযা দখল ও পুনর্নির্মাণের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন হামাসের গাযার ভারপ্রাপ্ত প্রধান খলিল আল হায়া। তেহরানে এক সমাবেশে তিনি বলেছেন, অতীতের মতোই আমেরিকা ও পশ্চিমাদের পরিকল্পনা ভেস্তে দেবে হামাস।
ফক্স নিউজের সাংবাদিক ব্রেট বিয়ারকে দেয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকারের একটি অংশ সোমবার প্রকাশ পায়। সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প গাযা এবং প্যালেস্টিনিয়ানদের নিয়ে তার পরিকল্পনার কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। তিনি জানান, প্যালেস্টিনিয়ানদের জন্য সুন্দর ও নিরাপদ আবাসন গড়ে তোলা হবে, তবে তা হবে গাযা থেকে কিছুটা দূরে। অন্যদিকে আমেরিকা গাযার মালিকানা নিয়ে সেখানে রিয়েল এস্টেট প্রকল্প গড়ে তুলবে বলে জানান ট্রাম্প। এ সময় সঞ্চালক ব্রেট বিয়ার ট্রাম্পকে প্রশ্ন করেন, তখন প্যালেস্টিনিয়ানদের গাজায় ফিরে যাওয়ার অধিকার থাকবে কিনা। ট্রাম্প প্রত্যাশা করছেন তার এই পরিকল্পনা বাস্তবায়নে ইজিপ্ট ও জর্ডানের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোর সহযোগিতা পাবেন। অন্যদিকে সোমবার ইরানের ইসলামী বিপ্লবের ৪৬তম বার্ষিকী উপলক্ষে তেহরানে এক সমাবেশে গাযার ভারপ্রাপ্ত হামাস নেতা খলিল আল হায়া গাযা নিয়ে ট্রাম্পের নতুন পরিকল্পনা ভেস্তে দেওয়ার অঙ্গীকার করেন। palestine মুক্ত না হওয়া পর্যন্ত প্রতিরোধ অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন হামাস নেতা। একই দিন ইসরায়েলের পার্লামেন্ট কেনেসেটে দেয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, তাদের লক্ষ্য পূরণের জন্য আমেরিকার সঙ্গে কাজ করছেন।
אנחנו כולנו הזדעזענו מהמראות הקשים של חטופינו.
গাযা নিয়ে ট্রাম্পের প্রস্তাবের প্রশংসা করেন নেতানিয়াহু।
מימוש כל מטרות המלחמה שלנו.
এক সপ্তাহব্যাপী ওয়াশিংটন সফরের পর ইসরায়েলের পার্লামেন্টে দেয়া নেতানিয়াহুর প্রথম ভাষণ বারবার বাধাগ্রস্ত করেন বিরোধী দলের ক্ষুব্ধ আইন প্রণেতারা। তাদের অভিযোগ, নেতানিয়াহু গাজায় ইসরায়েলি জিম্মিদের মরতে দিচ্ছেন। আইন প্রণেতাদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় কেনেসেটে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।